Facing it all, fearless.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকালে নাস্তা দিয়ে আপনাদের সাথে আজকের ব্লগটি শুরু করলাম। তো এখানে দেখছেন অনেক রকম ভর্তা আর ভাত। এগুলো আসলে আমার মা দিয়েছে আমাকে, আমার জন্য রান্না করেছিল। আসলে মা অসুস্থ ছিল, আমাকে ফোন করে বলেছে সে নাকি খুব অসুস্থ, তাই আমি সকালে দেখতে গিয়েছিলাম। আসলে আমি তো সকালে হাঁটি, তো হাঁটতে হাঁটতে আজকে বাবার বাড়ি চলে গেলাম। আর আজকে মানে যখন স্কুলে পড়তাম তখন আমাদের স্কুলটা বেশ দূরেই ছিল, তখন অনেক সময় বান্ধবীদের সাথে হেঁটে হেঁটে বাসায় যেতাম। তো আজকেও সেরকম হাঁটতে হাঁটতে বাসায় চলে গিয়েছিলাম মাকে দেখার জন্য। তো মাকে আগের দিন রাত্রে বলেছিলাম যে আমি আসবো সকালে হাঁটতে হাঁটতে। তো মা আমার জন্য যেগুলো রান্না করে রেখেছে, আমি বলেছি যে আমি কিছু খাবো না, তারপরে এগুলো রান্না করেছে অসুস্থ শরীর নিয়ে। তো আমি ওইখানে খাই নাই, আমাকে বলছিল অনেকবার খাইতে, কিন্তু ছেলে মেয়ে আপনাদের ভাইয়াকে রেখে খেলাম না, বললাম যে একবারে নিয়ে এসে খাবো। আসলে আমার ছেলে মেয়ের জন্য দিয়েছিল এগুলো। আমার ছেলে, আপনারা জানেন, আমার ছেলে এই ভাতটা আর ভর্তা এগুলো খুব পছন্দ করে, আপনাদের ভাইয়াও পছন্দ করে, রিমঝিম এত পছন্দ করে না। হ্যাঁ, ওদের জন্য দিয়ে দিবে। তা বললাম যে আমারটা আমি এখানে খাবো না, একসাথে বাসায় নিয়েই খাবো। তো এই তো বাসায় চলে এসে আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটা। আর এখন এই তো নাস্তা খেয়ে নিচ্ছি। এই যে শাক, হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক আজকে আমি বাজারে দেখলাম অনেক দিন পরে, অনেক ফ্রেশ ছিল, অনেক সুন্দর ছিল। মনে হয় লাল শাকের ক্ষেত থেকে ওঠানো, কারণ লাল শাক সাথে ছিল আর শাকগুলো একদম ফ্রেশ ছিল। অনেক সময় দেখা যায় এগুলো আসলে ফ্রেশ থাকে না, অনেক ময়লা টয়লার সাথে থাকে। তো আমি ফ্রেশ দেখে নিয়ে আসলাম আজকে।
তো শাকগুলো আমি অন্য একটা পদ্ধতিতে আসলে রান্না করি, কিন্তু আজকে আসলে আমার রান্নায় দেরি হয়ে গেছে। আমি আমার দেবরের, আমার চাচাতো দেবরের ছেলে হয়েছে, ওকে দেখতে গিয়েছিলাম, তো আসতে আমার দেরি হয়ে গেছে, তো রান্নায়ও দেরি হয়ে গেছে সব কিছু জোগাড় করে নিতে। তো আজকে বেশি কিছু রান্না করব না ভাবছি। তো এই তো শাকটা আপনাদের সাথে আজকে খুব সাধারণভাবে শেয়ার করলাম। আরেকদিন যদি এরকম ফ্রেশ পাই তাহলে এই শাকটা আমি আপনাদের অন্যভাবে রান্না করে দেখাবো। এই শাকটা আমি যেইভাবে রান্না করি ওইভাবে রান্নাতে আসলে অনেক মজা লাগে। তো আপনাদের সাথে তো আজকে শেয়ার করতে পারলাম না, কারণ ঘরে ওইটা রান্না করতে টমেটো লাগে, শাকটা শাকটা এই শাকটা রান্না করতে টমেটো লাগে। তো আমি এজন্য আজকে শাকটা ওই ওইভাবে রান্না করলাম না, যেভাবে শাক রান্না করি ওইভাবে আজকে করলাম। আমি আপনাদের আরেকদিন অবশ্যই দেখাবো শাকটা রান্না। তো তার এই তো শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে পানিটা চিপে ফেলে দিয়েছি। তারপর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে ফোড়ন দিয়ে তারপর আমি শাকটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একদম শাকটা মিশিয়ে দিব।
হুম।
এই যে ফলগুলো আমি অনেক দিন পরে এগুলো দেখলাম। এগুলো আসলে ছোটোবেলা আমি যখন মানে আমরা যখন খেলতাম জঙ্গলে দেখতাম এগুলো, এগুলো দিয়ে আমরা খেলতাম আর মাঝে মাঝে খেতামও। এগুলো এখন চারশো টাকা কেজি আমাদের এখানে, মানে এগুলো মানুষ এখন টাকা দিয়ে মানে বিক্রি করে আর মানুষ টাকা দিয়ে কিনে খায়। এগুলো আসলে জঙ্গলে হতো। আপনার মানে কোন অঞ্চলে এটার কি নাম আমাকে একটু জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। অনেক জায়গায় এটাকে তেলে বলে, কিন্তু আমরা এটাকে বঙ্কই বলি। এটা কিভাবে খাই আপনাদের আমি দেখাই। এটা এইভাবে নিয়ে এইভাবে ঘুরাতে হয়, এইভাবে ঘুরাতে হয়, ঘুরিয়ে এটাকে এই যে এইভাবে নরম করতে হয়। আসলে জিনিসটা শক্ত থাকে, এটাকে ঘুরালে এরকম এরকম ঘুরালে এটা নষ্ট হয়ে যায়। এই যে এরকম ঘুরিয়ে এরকম এই ফাটে না গায়ে, হ্যাঁ এইভাবে একটা চাপ দিলে পরে ফেটে যায়, কিন্তু এটা ফাটতেছে না।
আর নরম
তারপরে এটা ফাটতেছে না, কিন্তু এরকম করলে ফেটে যায়। আপনি ভিতরটা দেখাই একটু, এই যে ভিতরটা এই যে এরকম, খেতে খুব ভালোই লাগে, খেতে খুব মিষ্টি। ভিতরে এই যে দানা দানা আছে, এটা চামড়া সহ খেতে পারেন, আবার চামড়াটা ফেলে দিয়েও খেতে পারেন।
মেয়ে আমি বেশি খাবো না।
হুম, বেশি সব ফালাই খাও তুমি।
না, আমি খাবো না।
অফ করে দাও।
আম্মু, একটা কথা বলার ছিল।
এখানে ধরো, এই যে কলা দুটা কেউ খাইল না, নষ্ট করলা।
চলো।
কই তোমরা? এই যে আমরা পানি ফল খাচ্ছি, কালকে তো দেখাইছি পানি ফল। এই যে আমলকিগুলো দেখতে পারতেছেন, এগুলো আমার ছোট বোন সোনিয়া ওদের গাছের, ওদের বাড়ি থেকে পাঠাইছে। এই যে বিলম্ব পাঠাইছে, অনেকগুলো আমলকি পাঠাইছে, ওদের আমলকি গাছ আছে। এই যে তো আমি এগুলো দিয়ে আচার বানাবো, আজকে বানাবো না অবশ্যই, যেদিন বানাবো সেদিন আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আর এগুলো হয় আমি টক রান্না করে খাবো, মাছ দিয়ে হয়তো টক রান্না করে খাবো, না হলে ডাল দিয়ে খাবো। এমনিতে লবণ দিয়ে কাঁচা খাওয়া যায়, যারা বেশি টক পছন্দ করেন তারা খেতে পারবেন। অনেক টক এই বিলম্ব, এটার নাম হচ্ছে বিলম্ব। এক একজন এক এক এলাকায় এক এক নাম হতে পারে, মানে আমার এলাকার নামটা আমি বললাম, আমাদের এখানে বলে বিলম্ব।
তো আমি একটু এই যে ডাটা সহ তো আমি একটু বেছে নেই, বেছে একটু ধুয়ে তারপর আমি ফ্রিজে রেখে দেব। যেদিন সময় পাবো আমি আচার বানাবো। তো কীভাবে বানাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে যা যা সম্ভব হলো সবই আপনাদের সাথে শেয়ার করেছি। এখন বিকেলবেলা এই যে আপনাদের একটা জিনিস দেখাই। আপনার ভাইয়া দুপুরে একটু বাহিরে গিয়েছিল, তো আমাদের জন্য এগুলো নিয়ে আসছে। এখন তো আমি খুলতে পারতেছি না, যেগুলো নিয়ে আসছে। এটা আমার খুব পছন্দের নিমকি, আর এটা হচ্ছে ছেলের পছন্দের, মেয়ে ততটা পছন্দ করে না এগুলা, তো আমার জন্য নিয়ে আসছে এগুলো। আমি এটা খুব পছন্দ করি। এটা নুনতা, এটাও মিষ্টি, এটা মিষ্টি, এটার মধ্যে যে চিনি লাগানো। তো সবাই খেয়ে দেয়ে এটুকু আছে, আনার পরে সবাই খেয়েছে, আমি খাই নাই, আমি এখন একটু খাবো। তো তার আগে আপনাদের কাছে বিদায় নিয়ে নিই। তো আজকে পর্যন্তই। ভিডিও তো দেখেছেনই যা যা করেছি সারাদিন, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্তই, এখানে বিদায় নেব আজকে। তো নতুন নতুন ভিডিও যেন আমি ভালো, আর নতুন নতুন ভিডিওগুলো যেন আপনাদের দিতে পারি, আর ভালো ভালো ভিডিও যেন দিতে পারি, সেজন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।